আমি সবসময় দুষ্টামি করি, এখনো দুষ্টামি করছি আপনাদের সাথে। তো এটা বলার জন্য কোনো যোগ্যতা রাখি, এটা যার যার পার্সোনাল ব্যাপার।
সামনে দুর্গাপূজা, দুর্গাপূজা নিয়ে পরিকল্পনা কি?
আর নতুন উপদেষ্টা যারা আছেন বা যারা দায়িত্ব নিয়েছেন তাদের কাছে সিনেমার জন্য কিছু চাইবেন কিনা?
সিনেমার জন্য তো অনেক কিছু চাইবো। আমি চাইবো যে সিনেমা হল অনেকগুলো আসুক এবং যেগুলো যেগুলো যেই যেই সিনেমাগুলো হলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো রিপেয়ার হোক এবং আরও অনেক সুন্দর সুন্দর সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন অনেক কিছু আসুক, যাতে আমরা যতটুকু পিছিয়ে পড়েছি তার থেকে দ্বিগুণ আকারে এগিয়ে যেতে পারি।
আর সেন্সর বোর্ড নিয়ে অনেক আলোচনা হয়, অনেকেই বলেন সেন্সর বোর্ড তুলে দেওয়া উচিত, অনেকে বলেন রাখা উচিত। পূজা চেরি আসলে কোনটা চায়?
আমি আসলে আমি জানি না কি চাই, আমি শুধু কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই এবং আমি চাই আমার দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে, যাতে আমার ভালো কাজ দর্শকরা দেখতে পারে, এটুকুই চাই।
চলচ্চিত্রের দুর্গাপূজা নিয়ে কি পরিকল্পনা সামনে?
আপাতত কোনো পরিকল্পনা নেই। কিছু কাজের কথা চলছে, সেই কাজগুলো নিয়ে আগাচ্ছি, বাট দেখা যাক।
জুবাইর ভাই।
ফ্যামিলির সাথে পুজো কাটানোর ইচ্ছা আছে।
আপু, একটা সিরিয়াস কথা হলো, আমরা জানি আপনি খুবই দুষ্টামি করেন। তো লাস্ট এই টাইমগুলোতে সবচেয়ে ফানি দুষ্টামি আপনার কোনটা ছিল, বা আপনি নিজেই করে খুব মজা পেয়েছেন যে এটা করেছি? আপনি তো খুব দুষ্টামি করেন, জ্বালান মানুষকে সবসময়, আপনাকে আমরা দেখি যে আপনি
কখন কবে? আমি সবসময় দুষ্টামি করি, এখনো দুষ্টামি করছি আপনাদের সাথে। তো thank you, thank you.
আমার একটা ছোট্ট একটা।